আমি কারও না, আমি আমার, শুধুই আমার। একাকী নীরবে নিজের সাথে তাই বলি কথা আর। নিজেকে নিয়ে নিজে ভাবি আর লিখি গল্প কবিতা। একাকী নীরবে নিজের সাথে তাই বলি কথা। পৃথিবীতে আছে যে যার মতো বাঁচার অধিকার। আমি কারও না, আমি আমার, শুধুই আমার। আমি কারও না, আমি আমার, শুধুই আমার। আমি কারও না, আমি আমার, শুধুই আমার। আমি বৃষ্টি দেখেছি, ভিজেছি একাকী আর মিশে যাই জলের স্রোতে। শীতল স্পর্শে বৃষ্টি আমায় চুমুক দেয় আমার ঠোঁটে। আহা মেঘের গর্জনে প্রবল বর্ষণে নেই কোনো ভয় আমার। আমি কারও না, আমি আমার, শুধুই আমার। আমি বৃষ্টি দেখেছি, ভিজেছি একাকী আর মিশে যাই জলের স্রোতে। শীতল স্পর্শে বৃষ্টি আমায় চুমুক দেয় আমার ঠোঁটে। আহা মেঘের গর্জনে প্রবলে বর্ষণে নেই কোনো ভয় আমার। আমি কারও না, আমি আমার, শুধুই আমার। আমি কারও না, আমি আমার, শুধুই আমার। আমি কারও না, আমি আমার, শুধুই আমার। হেঁটেছি নির্জনে নীরবে একাকী পাহাড়ে নিজের সঙ্গ নিজেকে দিয়ে। দেখেছি প্রকৃতির রূপ আর রূপ কথার গল্পের ন্যায় নিজেকে সাজিয়ে। আমি আছি বেশ ভালোই, নেই কোনো দুঃখ আমার। আমি কারও না, আমি আমার, শুধুই আমার। আমি কারও না, আমি আমার, শুধুই আমার। আমি কারও না, আমি আমার, শুধুই আমার।
একাকী নীরবে নিজের সাথে তাই বলি কথায় আর। নিজেকে নিয়ে নিজে ভাবি আর লিখি গল্প কবিতা। একাকী নীরবে নিজের সাথে তাই বলি কথা। পৃথিবীতে আছে যে যার মতো বাঁচার অধিকার। আমি কারও না, আমি আমার শুধুই আমার। লা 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 লা। আমি কারও না, আমি আমার শুধুই আমার।